আমরা আবার অনন্য মনির একটা গান নেওয়ার জন্য চলে আসছি অলরেডি বাসাতে।
এই টোকার তুই এখানে বসছিস কেন?
আমি তোমার জন্য এই গিফট নিয়ে
এই আরেকটা ঘটনা দেখতেছি ঘটে গেছে।
তাড়াতাড়ি গিফট নিয়ে আয়।
কি হয়েছে? এই অনন্য মণি, এই কি হয়েছে? এই কে?
এই টোকার বাচ্চা আমার বাসায় আসছে।
হ্যাঁ, ওকে ওকে তুমি চেনো না?
এই টোকার বাচ্চা আমার বাসায় আসছে। না।
প্রিয় দর্শক ভাইরা, আসলে একটা ঘটনা কিন্তু চুবল হারে ঘটে গেছে, একবারে সময়ের মতো হুবাহুব ঘটনা দেখতেছি। এই বাবু, তোমার নাম কি?
অপূর্ব।
হ্যাঁ, ও নাম তো তোমার সুন্দর নাম, তুমি আরে চেনো?
অপূর্ব। হ্যাঁ, ও আমি আর ও একসাথে বস্তিতে থাকতাম।
একসাথে বস্তিতে থাকতা?
হ্যাঁ,
এই অনন্যমণি, ওটা বলছে এটা সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি হ্যাঁ তুমি কি বলতো হ্যাঁ কইছো, আবার না করতেছো কিসের জন্য?
হ্যাঁ। না। না।
আর তো তুমি ওই একে কতটুকু চেনো তুমি?
ওর আর আমি একসাথে এক বস্তিতে ঘুরতাম, ওর সাথে আমি খেলতাম একসাথে।
হ্যাঁ, এখন তুমি কতদিন ধরে এই অনন্যমণিকে দেখো না?
এই প্রায় এক বছরের মতন প্রায়।
এক বছরের মতো।
হ্যাঁ,
এই অনন্যমণি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, সত্য কথা বলো তো, ওকে তুমি চেনো না?
না।
আবার মিথ্যা কথা বলতেছো কেন? আর এই ছেলেটা তো ওই কিসের জন্য আসছে তোমার সাথে? তোমার একটা ভালো বন্ধু, তুমি ওর জন্য কি কিনে নিয়েছো ভাই? কি কিনে নিয়েছো বাবু?
এই যে ওর জন্য এটা নিয়ে আসছি।
গিফটটা নাও, গিফটটা তোমার জন্য কিনছে না? হ্যাঁ, গিফটটা নাও। আর ওকে তুমি কিভাবে চেনো? বন্ধু নাকি ভালোবাসো, কোনটা?
ওকে আমি আমার জান দিয়ে ভালোবাসি।
জানতে ভালোবাসো কি?
হ্যাঁ,
ও যে তোমার ভালোবাসে, তুমি কি অস্বীকার করতেছ? হ্যাঁ, ও তোমার ভালোবাসে?
না। হ্যাঁ।
হ্যাঁ, তুমি আরে ভালোবাসো না কেন?
না।
এক সময় বাসতে, কোনো সময় বাসতে না?
না। না।
ও তো তোমার কোনো সময় ভালোবাসতো না।
কিন্তু ওকে আমি জান দিয়ে ভালোবাসি, ও না বাসুক, ওর জন্য আমি মৃত্যু পাই যেতে পারবো
ও আচ্ছা, ও যে ও কি তোমাকে কোনোদিন I love you বলছিল?
না।
কোনোদিন I love you বলে না?
না,
তো তুমি কি করে ভাবলা যে তুমি ওরে যদি ভালোবাসো ও তোমার ভালোবাসবে?
আমি ও যদি আমার না বাসে তাহলে আমি মৃত্যুর কাছে পৌঁছে যাবো।
ও যদি তোমার ভালো না বাসে মৃত্যুর কাছে পৌঁছে দেবা।
হ্যাঁ
অনন্যমণি, এখন তুমি কি করবা?
ও যেমন চৌ করুক আমার কিছু আসে, ওর যেমন চৌ করুক আমার কিছু আসে দেয় না।
হ্যাঁ, তে একটা ছেলে জীবন দিয়ে দিবে, আর তার জন্য তুমি কিছুই করতে পারবে না, সে আবার কেমন কথা বললা? হ্যাঁ, তুমি একসাথে যখন ছিলা তখন তো তোমরা, তখন আরো গরিব ছিল না?
হ্যাঁ
এখন এখন আরো বড় লোক হয়ে গেছে না?
হ্যাঁ, বড় করে আমাদেরকে ভুল গেছে।
আর তোমাদের ভুলে গেছে। হ্যাঁ অনন্যমণি, এখন তুমি কি করবা?
আমি কি করবো?
ওই ছেলেটাকে তুমি ভালোবাসে নিতে পারবে না? হ্যাঁ,
না, ইম্পসিবল।
ইম্পসিবল। তুমি তোমাদের বাসায় একটু কাজ দিবা, কাজ করবে, সমস্যা কি?
না,
হ্যাঁ, তোমার বাপের তো এখন অনেক টাকা পয়সা, ওদের
ও ও আমাদের বাসায় থাকতে পারবে না।
থাকতে পারবে না? ওকে ভালো পোশাক পাতি কিনে দিবা,
কেন?
ও তোমাদের বাসায় থাকবে?
না।
ও যে বলছে তোমাকে ভালোবাসে।
না।
ও, আচ্ছা, এখন ও তো তোমাকে ভালোবাসে না, এখন তুমি কি করবা?
আমি মরে যাবো, মরে যাবো ও যদি ভালো না বাসে আমাকে।
হ্যাঁ, না মরে যাবে না এখন, ওর জন্য তুমি জীবন দিয়ে দিবা?
হ্যাঁ।
তাহলে অনন্য তুমি তুমি এখন কি করবা?
আমি কি করব?
হ্যাঁ, ওই ওই ছেলেটা জীবন দিক, তুমি কি সেটা চাও?
দেখ আমার কি, আমার কিছু করার নেই।
ও ও জীবন দিলে তোমার কিছু না? না এই ছেলে, এখন সে তো তোমাকে স্বীকার করতেছে না, তো তুমি ওকে ভুলে যাও।
না।
হ্যাঁ হ্যাঁ, জীবনে বলবা না?
না বলবো না, বলবো জীবনে না, মরে যাবো
তুই ভুলে না গেলে ভুলে না গেলে তো উপায় নাই।
না, আমি আজকে মরে যাবো।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে পরে কথা বলবো, তুমি এখন যাও। হ্যাঁ, একটু পরে আসো, যাও। অনন্যমণি, এই ছেলেটা যদি এখন কিছু করে তুমি কি করবা?
আমার কিছু করার নেই।
তোমার কিছু করার নেই?
না।
ও, তার মানে অনেক তুমি কাপড় হয়ে গেছো না?
<laughs>